নতুন বছরের শুরুতেই কনকনে ঠান্ডা, বারো ডিগ্রিতে কাঁপছে ঝাড়গ্রাম। নতুন বছরের প্রথম দিনেই কনকনে ঠান্ডায় কার্যত কাঁপছে ঝাড়গ্রাম জেলা। জানুয়ারির শুরুতে শীতের দাপট চরমে উঠেছে জঙ্গলমহলে। হিমেল হাওয়া ও ঘন কুয়াশার দাপটে জনজীবন প্রায় স্তব্ধ হয়ে পড়েছে। জেলার গড় তাপমাত্রা নেমে এসেছে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াসে। ভোর থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে শহর ও গ্রামাঞ্চল। দৃশ্যমান্যতা কমে যাওয়ায় সমস্যায় পড়ছেন যানবাহন চালকেরা। নতুন বছরের সকালে কাজে বেরোতে গিয়ে ঠান্ডার তীব্রতাও টের পাচ্ছেন সাধারণ মানুষ। বেলা বাড়লেও শীতের কামড় কমছে না। কনকনে ঠান্ডা থেকে বাঁচতে রাস্তাঘাট, চৌরাস্তা, বাজার এলাকায় আগুন পোহাতে দেখা যাচ্ছে বহু মানুষকে। সন্ধ্যা নামার আগেই ফাঁকা হয়ে যাচ্ছে শহরের রাস্তাঘাট। দোকানপাটও তুলনামূলকভাবে শীত উপেক্ষা করেই জমে যা উঠছে আড্ডা। ভোরের দিক থেকে ঘাস পাতা, গাড়ির জানালায় জমছে ঘন শিবির, যা শীতের তীব্রতায় স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। গরম পোশাক, মাফলার, চাদর গায়ে জড়িয়েই বাড়ির বাইরে পা রাখছেন ঝাড়গ্রামবাসী। অন্যদিকে শাল মহুলে ঘেরা অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে নতুন বছরের শুরুতেই এই শীতের আবহ উপেক্ষা করতে পর্যটকদের আনাগোনাও চোখে পড়ছে, যা জেলার পর্যটন শিল্পে খানিকটা স্বস্তি এনে দিয়েছে।
আমার নাম মিহির মাহাতো।
কীরকম ঠান্ডা পড়েছে?
ঠান্ডা আমাদের এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টটা একটু দেরিয়ে পড়লো, তবে খুব বেশি ঠান্ডা পড়েছে। এত বেশি ঠান্ডা যে মানে ছানা থেকে বুড়া সবার এত অসুবিধা হয়েছে, বয়স্কদের তো খুবই অসুবিধা, আর বাচ্চাদের।
হুম।
আর মাঝে বয়সে আমারও একটু ঠান্ডায় থাকলে যে গলা টলা বসে গেছে।
আচ্ছা, কনকনে ঠান্ডা।
হ্যাঁ, খুব বেশি ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা, মানে সকালবেলা উঠাই যাচ্ছে নাই।
সকালে কি বেরোন? আচ্ছা, লোকজন বেরোচ্ছে রাস্তাঘাটে এই ঠান্ডায়?
না না, যারা সকালবেলা সকালবেলা হাঁটাহাঁটি করে ওরা পর্যন্ত এখন রাস্তায় দেখা যাচ্ছে না।
আচ্ছা, পুরো কনকনে ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, পুরা কনকনে দমে ঠান্ডা।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মিহির মাহাতো।
হুম।